প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel Sixteen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ইরান ইসরায়েল যুদ্ধ চলছে। আমেরিকা ইরানে আক্রমণ চালিয়েছে। আমেরিকা বলেছে যে না, আমরা দুই সপ্তাহ সময় নিব। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কিভাবে কূটনৈতিকভাবে এই সমস্যা সমাধান করা যায়, এবং দুই দিন না যেতেই তিনি ইরানে হামলা করে বসেছেন। সেই প্রেক্ষিতে আমাদের মহান জাতিসংঘের মহাসচিব তিনি একটি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জাতিসংঘ মহাসচিব নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে মানে কি? নিয়ন্ত্রণের বাইরে তো চলে গেছে, এবং এইটা চলে যাবে যে এটা একটা সাধারণ শিশুও বোঝে, যে কথা বলতে পারে, তাকে যদি বিষয়টা বুঝেই বলা হয় যে এরকম এরকম হামলা পাল্টা হামলা, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, তোমার বক্তব্য কি? সে বলবে না, এটা হলে তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে পরিস্থিতি। এটা জাতিসংঘ মহাসচিব যদি বলে থাকেন, ওনার একটা দায়িত্ব তো আছে। জাতিসংঘ সনদে যারা স্বাক্ষর করেছে, তিনি জাতিসংঘের আইন যেটা রয়েছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করুন, যুদ্ধ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। কিন্তু না, তিনি চিন্তিত। এখন কেউ কেউ আবার বলছেন তিনি মালদ্বীপ, বাংলাদেশ, ভুটানের কাছে বিচার দিচ্ছেন যে ভাইরে আমি তো ব্যর্থ হলাম, জাতিসংঘ ব্যর্থ, তোমরা একটু ব্যবস্থা নাও। বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, তোমরা একটা ব্যবস্থা নাও যে আমেরিকাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, ইসরায়েলকে নিয়ন্ত্রণে রাখা যায়, আর ইরানকে নিয়ন্ত্রণে রাখা যায়। সেই চেষ্টা তোমরা যদি একটু করো তাহলে একটু বাধিত হই। জাতিসংঘ মহাসচিব কি বলেছেন? অ্যান্থনিও গুতেরেস বলেন, ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে ইরানের যুক্তরাষ্ট্রের হামলাকে বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেছেন। কথাটা খুব সুন্দর, বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ, ঠিকই আছে। তিনি হুঁশিয়ার করে বলেছেন, এই হামলার কারণে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। চলে যেতে পারে উনি কিভাবে বলছেন? চলে তো গেছেই, ওনার কথা তো কেউ শুনে না, উনি কি বলেন, কেন বলেন? যাই হোক, জাতিসংঘ অ্যান্তোনিও গুতেরেস সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে লিখেছেন, আজ ইরানের উপর মার্কিন বল প্রয়োগের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। আগে থেকেই সংঘাতে লিপ্ত অঞ্চলটিতে এই হামলা বিপজ্জনক উত্তেজনার সৃষ্টি করেছে। এটা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। যে আপনি তো আমেরিকায় আছেন, জাতিসংঘ সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে, ওখান থেকে আপনি একটু বলুন না, ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে দুজন একটা সিদ্ধান্ত নেন যে না, তুমি যা করছো ঠিক না, বলুন ডোনাল্ড ট্রাম্পকে, বলুন ইসরায়েলকে, বলুন ইরানকে, বলুন তোমরা থামো। কিন্তু সেটি আপনি বলছেন না। বলছেন কি, এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। তো কে ব্যবস্থা নেবে? আপনি একটা উদ্যোগ নিন প্লিজ।
মহাসচিব আরও বলেন, এই সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা বাড়ছে। একটা বোকার মতো কথা বললেন, এটা বলে আশঙ্কা বাড়ছে, বাইরে আর কি নিয়ন্ত্রণের বাইরে আর কি যাবে? হামলা পাল্টা হামলা এগুলো চলতে থাকবে, দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে সারা পৃথিবীতে অশান্তি বিরাজ করবে, কিন্তু বাইরে চলে যাচ্ছে, আশঙ্কা বাড়ছে মানে কি? এর ভয়ানক পরিণতি বেসামরিক মানুষ, পুরো অঞ্চল ও বিশ্বের জন্য বিপদ ডেকে আনতে পারে। আবার বলছে বিপদ ডেকে আনতে পারে, বিপদ তো ডেকে আনছে, এটা তো থামবে না। আমি সদস্য রাষ্ট্রগুলোকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানাচ্ছি। আচ্ছা, জানান জানান, আপনার কথা যদি কেউ শুনে খুবই ভালো লাগবে। তাদের জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের নিয়ম অনুযায়ী দায়িত্ব পালন পালন করার আহ্বান জানাচ্ছি। তিনি আহ্বান জানান সেই উনিশশো পঞ্চাশ সাল জাতিসংঘ কখন গঠন করা হয়েছে, আটচল্লিশ অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই জাতিসংঘ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে। জাতিসংঘের সৃষ্টি হয়েছে দুর্বল রাষ্ট্রগুলোকে বড় শক্তির আক্রমণ থেকে রক্ষা করা, দুর্বলের পাশে দাঁড়ানো। সেই জাতিসংঘ এখন সবলের পাশে দাঁড়ায় সবসময়। তিনি বলছেন, এই সংকটময় মুহূর্তে অরাজকতা বৃদ্ধির পথ পথ এড়ানো জরুরি, অত্যন্ত জরুরি। এর কোনো সামরিক সমাধান নাই, একমাত্র সমাধান হলো, পথ হলো কূটনীতি, একমাত্র আশা শান্তি। বলেন গুতেরেস, একমাত্র পৃথিবীতে শান্তি নেই কোথাও, একমাত্র কূটনৈতিক কূটনৈতিক উদ্যোগ আপনারা কি নিয়েছেন, জাতিসংঘ কি নিয়েছে, মহাসচিব কি নিয়েছে, সেটা বিশ্ববাসীকে দেখাক যে আমরা এই উদ্যোগ নিয়েছি, আমেরিকার সাথে কথা বলেছি, ইরানের সাথে কথা বলেছি, ইসরায়েলের সাথে কথা বলেছি। ইসরায়েল তুমি কেন ইরানের উপর আগে হামলা চালালা? মার্কিন যুক্তরাষ্ট্র তুমি কেন ভাই তৃতীয় আরেকটা দেশ হইয়া যে হামলা চালালা ইরানের উপর? আবার ইরান যদি কোনো অপরাধ করে থাকে সেটা বিচার হোক, সেটা আপনি করবেন, জাতিসংঘ করবে। কিন্তু কই জাতিসংঘ? জাতিসংঘ ব্যর্থ, অকার্যকর একটা প্রতিষ্ঠান। ধন্যবাদ।